মায়ারুন বেগম কই যাইতে?
ছাটা মিয়া, তোরে কিতা কৈফত দেওয়া লাগবো নি?
হুনগো মায়ারুন, খায়া দেখলে মায়া বাড়ে, তোরে দেখলে বিয়ার স্বাদ জাগে, শান্তি পায় মনের মাঝে।
কিতা কইলে এমন একটা মার দিমু তোরে শনি মঙ্গলবার ভুলি যাইবে।
হুনরে গো মায়ারুন, তোরও জামাই নাই, আমারও বউ নাই, রেডি থাকিস।
কিতা কইলে ফিটে কুলবান দিয়া রাখিস, তুই টের পাইবে।
ওই ওই ফুল তিন খান রেডি আছে, থাকুক দেনে।
কিতা বা ছাটা চাচা কই থেকে আইরা?
প্রেম করছি, প্রেমিকাই দৌড়াইরা।
ই কিতা কবা, আমি জোয়ান হইয়াও পাইরাম না, তুমি বড় হইয়া কিলা খাম লইলা?
আর হুয়ার হুয়া জোরে বক মরে, ফকিরের কেরামতি বাড়ে, বয়স হোক এর পরে বুঝবে।
বুঝছি রে বউ, পুরা বয়স বয়স ধরছে।
ওই ওই কথারতি তোর বাজে আছে ফেরত খানোর।
সুষ্ঠু একটা নির্বাচন দিলে মানুষ শান্তিতে বসবাস করতে পারত।
চেয়ারম্যান, আমি বড় শান্তির মাঝে আছি।
মায়ারুন বেগম কিতা আর্জি লইয়া আইলা?
আমরার গাঁর ছাটা মিয়া হে আমারে খুব বাজে প্রস্তাব দিছে।
দেখলে বড় মায়া লাগে।
বাপ মারা লাগতো না, আমি মায়ারুন বেগম সবটা বুঝছি, বিচার ভাই মনে ওখান খোকা।
ওই গো বইন, বিচার পাইবা।
বেটা মানুষ বেটিন দেখলে শেষ।
বড় রেজিল মহিলা দেখলাই নি কিতা হইয়া গেল।
আমি আন্তাজ আলি খেতর মাঝে দেই জুড়া তালি।
ওই ওই আমার লগে দিলাও বিয়া তোমার হালি,
তোর কিতা খাইয়া কোনো কাম কাজ নাইনি?
খাম আছে আলি আলি, মায়ারুনের লগে লাগাইয়া দিলে আমার জুড়া তালি।
আমার কাম ফালাইয়া তোর কাম কিলা করতাম?
আমি গুড়ার খাটনি দেই, তুই ফাতলা খামোটা সারিলা।
তোর কুদাল দুই গাল মাতিয়াই।
নসাই রে কুদাল খান্তা কসাইয়া গেলে গিয়া, আমিও সেতানি শুরু করে দিলাম ফেরত খানো দেখবাই নিবা।
তোমারে আমি যে কত ভালোবাসি গো।
এই বেটা, কিতা কইলে তুই আমারে ভালোবাসস? এমন তাবরানি দিমু সাদা গায়ে টিভির মতো জিরজিরি করবে।
গলা সারিয়ার গান গাওয়া যাইতো না, খালা আমার মাজার গরম।
উতরানি দেখছত না, দেখলে এক সেকেন্ড ডুবাইতে পারলে না অনেক।
তোমার যে তেজ গো মাই।
আপা অন্য উব, তোমার লগে কিছু মাত আছে।
মীরা খানার বাচ্চা, আমি গাঁর সম্পর্কে তোর বাতি দি লাগি, কিতা কইতে চাইরে কইলা।
মায়রুন বেগম সাটায় দিছুন ফুল, আমি করিলাইছি ভুল।
করিলিছে ফুল থাকতো না মাথার চুল খামাইয়া ছাড়ি দিমু।
মুরব্বী তুমি ইনো কিতা করো রব?
আর কিতা ইফটি দিন শুরু করছে।
আমি না, ছাটা মিয়া ভালোবাসে।
চেয়ারম্যান সাক্ষী তো পাইলিছি।
মুরব্বী ছাটা মিয়ারে লই আমার বাড়িতে আইও, কাল সত্য বিচার হইব।
জি আচ্ছা,
ছাটা মিয়া কাম কাজ বন্ধ করো, সীতারা সই হয়ে গেছে।
নাহুমার হুয়া কিত হইছে জুড়া লাগাইয়া কইলা।
তোমার মায় চেয়ারম্যানের কাছে বিচার দিছে, খাইল চেয়ারম্যানের বাড়ি হাজির থাকিও।
ছাটা মিয়ায় হারছইন গাছ, মায়ারুনে হারাইছইন বাস, কি এক সর্বনাশ বুঝছেন? হায় রে হায়, সীতারা সই করে লিছে। ফেরত গলখানোর তাইর তাল দেখরাই নিবা, গাঁও গেরাম আর চল্লা যাইতো নাই।
চাচাজি কই যাইতা অনুভব
তোর মাতর ধরন দেখিয়ে মনের তুই একটা ছিনতাইকারী।
সিরিলিমুনো তো আর নারী বুড়ি
ওই রে মনা, তুমি পারবাই, তুমি ওইলাই রে মনা কিশোর গে।
যেটা মুখে দেয় ওটা মাতিও না, খালি মুরব্বী হইছো।
ওই ওই তোমরা সারা গোষ্ঠী মনে হয় ও যে তোর ফেরত গোলখানোর।
কত বড় সাহস তার, হে আমারে প্রেম নিবেদন করবে।
ও মায়েরন বেগম, মায়েরন বেগম, ভালোবাসা দিয়া তুই আমারে বাঁচা।
দেখলে নি দা, একটা খুব মারমো জমাদারে ভালোবাসা আর বাড়াইতো নাই।
মারিয়া গীতা করতে ডাকিলে আমারে হাই, তুই সারা ই জগত আমার কেউ নাই।
Chata Miah জানতে দিলে রে আমার ভালোবাসা পাইতে নাই, খাইতে পাইবে।
বিচার টাঙ্গাইলে মায়া Chata Miah তাকবা তোর বাই দি ছাইয়া ছাইয়া দেখবে নে। Chata Miah মরলেও তোর বাঁচলেও তোর যা হরিকান থেকে আমরা কোন।
আপনারা আইসন, আমি খুব খুশি হইছি। Chata Miah গেল কই না বাগছে?
চেয়ারম্যান মুখের মধ্যে লাগাম দে, ছাটা মিয়া আইসে নাটিয়া, বুঝছত নি? মায়ারুন্নর গল্লাত মালা করাইতা, ওর লাগি ছাটা মিয়া আইসে, বড় লেট হয়ে গেছে, কিতা করবা?
দেখরানি বেটার শখ কত।
বেটা মনে হয় দাঁতি গেছে, বান্দানির ব্যবস্থা করা লাগবে।
Chata Miah, তুমি বিধবা মহিলার কাছে প্রেম নিবেদন করলা, কারণ কিতা?
চেয়ারম্যান খালি প্রেম নিবেদন নাই, বিয়ারও অফার দিছি।
কিতা রব আপনারা শুনলা বেটাই কিতা স্যার?
চেয়ারম্যান সাহেব, এ বেটার বউ নাই, মায়ারুনোর জামাই নাই, দয়াত এক করিলে লিখিতাও।
চেয়ারম্যান সাহেব, আন্তাজ আলীর কথা যুক্তি আছে, বিষয়টা দেখতে পারেন।
ও মায়ারুন, তুমি জামাই সারা কতদিন চলতা, চিন্তা ভাবনা করে রাজি হয়ে যাও।
ও নি আপনার আর বিচার, বেটা সারাদিন লাঠিয়ার মতো চক্কর মারে আর কাম কাজ কিচ্ছু করে না। বেটা নিজে খাইব কিতা আর আমারে খাওয়াইব কিতা?
আচ্ছা, আমি এটা ব্যবস্থা করিয়া দিব নে, তুমি রাজি হয়ে যাও।
আপনি যদি এই রিস্ক নেন তে আমি রাজি আছি।
চেয়ারম্যান ঠিক আছে তো, আপনারাও সকল রাজি, কিতা কইন? আর মায়ারুনও রাজি আছো? এরে উন্ন চলো মায়ারুন ডাকি আমরা কাজি।
ঠিক আছে।
ও মানে জোড়া লাগি গেল, বুঝছো নি? আগামীর পথ কিল্লা সুন্দর হইয়া চলতাম সুখে শান্তিতে, ওটারও দরকার।